হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের শৈশবে ফিরিয়ে নিব সেই কথা দিচ্ছি। আমাদের দেশের আঞ্চলিক যে একটা খেলা যা আমরা শৈশবে খুব মানে অনেক বেশি খেলতাম, সেই খেলাটা আজকে আমি আপনাদের মধ্যে তুলে ধরবো এবং কোন এলাকায় এই খেলাটাকে কী বলে সেই খেলাটার নাম আপনারা কমেন্টে জানাবেন। তো let's start the video.
তো আজকে আমাদের খেলার জন্য প্রথমে টাকা সংগ্রহ করতে হবে। টাকা হিসেবে আমরা ছোটবেলায় যেটা ব্যবহার করতাম সেটা হলো সানমুনের প্যাকেট অথবা ডলফিন, প্রজাপতি এগুলো ব্যবহার করতাম। তো তা এখন তো সানমুনের প্যাকেট নাই, যে কারণে ডার্বির প্যাকেট অথবা প্রজাপতি বা ডলফিন এগুলো আমরা কালেক্ট করতেছি। তো কিছু বিচ্ছু বাহিনী আমাদের সহযোগিতা করায় অল্প সময়ের মধ্যে আমাদের টাকাগুলো কালেক্ট করা হয়ে গেল। তো এই টাকাগুলো এখন আমরা কালেক্ট করে পরবর্তী যে পদক্ষেপ, যেটা হলো যে আমাদের চারা সংগ্রহ করতে হবে, যে যেটা দিয়ে আমরা খেলবো। তো খোঁজাখুঁজির পর একটা চারা পেয়ে গেলাম। তো এই আত্মাটাকে বা হরা এটাকে ভেঙেই আমরা মূলত চারা তৈরি করব। তো আমাদের চারা তৈরির প্রসেস চলমান। তো চারার একটা শেপ লাগে, তিন কোণা অথবা আহ চার কোণা যেটা হোক, মানে এরকম একটা শেপ হতে হবে যেটা মাটিতে মারলে মাটি আঁকড়ে ধরে রাখবে, বা আমি যে জায়গায় বসাতে চাই সে জায়গায় বসে যাবে। তো সেই অনুযায়ী আমরা চারার শেপ তৈরি করতেছি। তো আমাদের চারার শেপ তৈরি করা চলমান। তো অনেক চেষ্টার পর আগের মতো তো আর হচ্ছে না। আগে তো আমরা দেখা যায় অনেক কিছু দেওয়া কেটে অনেক ধৈর্য সহকারে চারা তীক্ষ্ণ শেপ তৈরি করতাম, যাতে আমার কাঙ্ক্ষিত স্থানে আমি যেভাবে চাই সেভাবে বসে যেত। আর ছোটবেলায় আমরা এই খেলাটা অনেক বেশি খেলতাম। সেটা আহ টাকা মানে এমন পরিমাণ টাকা হতো যে অনেক পরিমাণ টাকা হয়ে যেত। আর এই টাকা আমরা অনেক জায়গায় লুকাতাম, দেখা যাচ্ছে যে পরিবার কেউ যাতে যে না পায়। পরবর্তী টাকা নিয়ে কত মারামারি হতো। তো আমাদের চারা তৈরি শেষ, এখন চারা নির্বাচন করার পালা যে কোন চারা দিয়ে খেলবো, কে কোনটা চারা ব্যবহার করব। তো তো চারা শেপ অনুযায়ী সেটা সিলেক্ট করে আমরা এখন আমাদের এটা আঞ্চলিক ভাষায় ছোটবেলায় খেলতাম, মানে একটা জায়গা থাকতো যে জায়গা থেকে আমরা মানে যে কেন্দ্রকে মানে কেন্দ্রে পা রেখে আমরা চারা নিক্ষেপ করতাম। সে নামটা অন ভুলে গেছি, আগে হয়তো অনেক ব্যবহার করতাম বা ইউজ করতাম মনের সাথে থাকতে, এখন তো অনেক বছর হয় এই খেলাটা খেলে না। তো যাই হোক, আমরা যে জায়গা পা রেখে চারা নিক্ষেপ করব সেই জায়গাটা অলরেডি একটা ইয়া হিসাবে চারা দিয়ে, ছোট একটা চারা দিয়ে মানে বসাই দিয়ে জায়গাটা নির্ধারণ করে দিলাম। তো চারা সিলেক্ট হওয়ার পর আমাদের পরবর্তী পদক্ষেপ হলো যে টাকা তৈরি করা। তো এখন এগুলো ছিঁড়ে আমরা টাকার শেপে দিব।
তো আমাদের তো ম্যাক্সিমাম সব ডার্বির প্যাকেটই ছিল, আর দুই একটা ডলফিন পাইছিলাম। তো ওদেরই আমাদের টাকা তৈরি চলমান। আগে প্রচুর মানে বলাই যায় যে ছোটবেলার এক মানে এক তৃতীয়াংশ সময় এইসব খেলাধুলা করে দিনে আমরা শেষ করতাম। পরিবার থেকে অনেক বেশি জর্জপ্ট যেত, মাইর খেতাম, তারপরে এই খেলা আমরা খেলতাম। তো এটা ছিল ডলফিন, এটার মূল্য আমরা নির্ধারণ করতাম দশ টাকা করে। আর এই যে নেভি অথবা সানমুন অথবা ডার্বির যেটা ছিল ওটা নির্ধারণ করতাম পাঁচ টাকা বা এভাবে পাঁচ টাকা করে।
কঠিন বয়স।
তো আমাদের খেলা অলরেডি শুরু হয়ে গেছে। তো আমি আর মেহেদি হলো প্রতিযোগী। প্রথমে আমরা ট্রায়াল দিলাম যে আমরা অ্যাকচুয়ালি আগের মতো পারি কিনা। তো মোটামুটি মেহেদি প্রথম পর্যায়ে কাছাকাছি মানে পারছে।
এ খাক্কায় মাছে দেখ,
আমরা চারটা আঙ্গুল দিয়ে মূলত পরিমাণ করতাম, যদি চারটা আঙ্গুল পরিমাণ দূরত্ব থাকে তাহলে সে জিতে গেছে, আর যদি এর চেয়ে বেশি দূরত্ব হয়ে যায় তাহলে সে হেরে যায়।
এটা ফোকাস কম তো হইছে। আবার কোন দুইটা এনে এনে
তো যাক, আমরা আমাদের ট্রায়াল শেষে আমরা টাকা বন্টন করে নিলাম।
এটা ফার্স্ট টাইম
মেহেদিকে তার কাঙ্ক্ষিত টাকা মানে পরিমাণ বুঝাই দিলাম।
আগে আমি পারি। হ্যাঁ,
মানে আমাদের খেলা শুরু হয়ে যাবে, মেয়েদের আমার প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। তো প্রথমে আমার চান্স, আমি যতটুকু সম্ভব সেফ জায়গায় নিক্ষেপ করলাম।
যারা খাবা কি আবার দশ টাকা
এখন মেহেদি খাবে, আমি আমার সব মানে টাকা যে যতটুকু ধরবো সে যদি পারে সে ততটুকু টাকা নিয়ে যাবে, আর যদি না পারে সেই টাকাটা ফেরত দেবে।
এনে
যেহেতু মেহেদি প্রথমবার ব্যর্থ হলো, সে আমার যে পরিমাণ আমি টাকা ধরছি সে টাকা সে এখন আমার বুঝাই দিবে।
না তিরিশ কেমনে এই যে এদিকে এই
তো এইভাবেই আমাদের খেলা চলমান ছিল, অনেকক্ষণ খেললাম।
বিশ পঁচিশ তিরিশ
তো মেহেদি অনেকবারই ট্রাই করছে, কিছু সময় বিফল হয়েছে, কিছু সময় সফল হয়েছে, কিন্তু ইতি মানে এট the finishing মেহেদি আমার কাছ থেকে অনেকবার ধার নিছে, তাও সে আমাকে পরাজিত করতে পারে নাই।
আরেকটা
আমি জিতছি। আর আমার খেলার দক্ষতাটা এখনো আগের মতোই কিছুটা ছিল, যেটা মেহেদির ছিল না, যে কারণে সে হারছে।
তোমার এই আমার
তো মেহেদির চান্স শেষে এবার আমার চান্স, মেহেদি মারবে, আমি তার ওটা ইয়ে করব। তো এখন আবার মেহেদি মারার পালা, মেহেদি মারতেছে, তো ভালো জায়গায় বসাইছে।
এই যে
তো এখন আমার পালা, আমি এটা পাই কিনা।
তিরিশ টাকা
তো আমি যেহেতু পারবো না বসাইতে, তো ওরা আমি রিটার্ন মারতে বললাম যে তুমি কেন্দ্রে মারো। তো সে পারে নাই, ওখানে ব্যর্থ হয়ে এসে আমাকে আবার টাকা দিল। তার মূলধন আস্তে আস্তে ফুরে আসতেছে।
দাঁড়া
তো আবার আমি মারলাম, মেহেদি আবার সাহস করবে যে আমারটা পারবে কিনা।
সব
তো মেহেদি আবার খাওয়ার ইয়া করলো, তা খাবে।
হত্যা
তো এবারও মেহেদি ব্যর্থ, সে আবারও আমাকে টাকা দিবে।
না আবার দাঁড় দিলাম তোরে। হ্যাঁ
তো আস্তে আস্তে মেহেদি টাকা দিয়ে দিতে মেহেদি ফকির। তো তাকে আবার কিছু টাকা ধার দিলাম খেলাটা কন্টিনিউ রাখার জন্য।
দেখাইতে পারিনি।
তো এবার আবার মেহেদির মায়ের, দেখা যাক মেহেদি কোথায় বসায়।
হ্যাঁ
তো মেহেদি মোটামুটি ভালো জায়গায় বসাইছে, কিন্তু আমার কনফিডেন্স ছিল আমি পারবো।
তিরিশ
তো মেহেদি তা এ অনুযায়ী সে টাকা অফার করলো যে এত টাকা দিব।
টাকা ওইদিকে
তো মোটামুটি হ্যাঁ আমি পেরে গেছি, যে কারণে মেহেদি হারছে।
এই যে মানে পাওয়া আমি অলরেডি পাইছি, আমি জিতছি। এটা দাও টাকা দাও, আমার পাশে আমি দিচ্ছি।
যে টাকা সে ধরছে ওই টাকা আমাকে রিটার্ন দিবে।
যাক, মেহেদি টাকা এখানেও লস হলো, আমি উইন হইতেছি, মেহেদি লুজার হচ্ছে।
মারো ক্যামেরা আমার এই সাইডে মারো চারাটা
তো আবার আমার মায়ের চিন্তা করলাম অন্য সাইডে মারবো না, পরে চিন্তা করলাম যে এই সাইডে একটু ক্রিটিক্যাল পজিশন, এই সাইডেই মারি।
রে যা
তো আবার মারলাম, এটা কাছাকাছি চলে আসছে, মেহেদি হয়তো জিতে যাবে, তাই আমি অল্প টাকাই ধরলাম। দেখলাম ওর কাছে দশ টাকা আছে, যাই দশ টাকাই ধরছি। তো যাক, মেহেদি এবার জিতছে। তো মেহেদি চালান হলো বিশ টাকা, আর বাকি টাকা সব আমার হাতে। মেহেদি আবার মারতেছে।
ওইটা দশ
তো মেহেদি মোটামুটি কাছেই দিছে অবস্থানটা, তো চিন্তা করলাম যে আমি পারবো, এবং আমি আবার আমি পারলাম এবং মেহেদির কাছ থেকে টাকা বুঝে নিলাম।
না আমি দিচ্ছি, তুই তো আমার পারছি না বলি আমার পাই আমার পাই না আমি তো
তো আর মেহেদির কাছে অল্প কিছু টাকা আছে, এগুলো শেষ করে দিব। তো আগে মনে হতো যে এই টাকা শেষ না পর্যন্ত কেউ বাসায় যেতে পারবে না, এ নিয়ে কত মারামারি হতো আর কত গালাগালি হতো।
আচ্ছা আরে রে ওই যে দেখা ইয়া
তো আজকে সেই পুরোনো স্মৃতিটা মনে পড়ে গেল খেলার মাধ্যমে, যদিও আমার আগের সেই খেলার সঙ্গীগুলো নাই।
সুন্দর সুন্দর মাছ করে
তো ওই সময়ের দিনটাই ভালো ছিল, কোনো বুঝ ছিল না, অবুঝ ছিলাম আমরা। আর এই সময়টাকে আমরা বেস্ট সময় হিসাবেই মনে করতাম, যা বর্তমানেও সেম, কারণ অতীতের এই সময়টাই আমাদের জীবনে বেস্ট একটা সময় ছিল, যা বর্তমানে হাজার চেষ্টা করলেও ফিরে আনা সম্ভব না।
হ্যাঁ।